আতপুর মালাপাড়া দুর্গাপূজা সমিতির উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির শ্যামনগর আতপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর আতপুর মালাপাড়া দুর্গাপূজা সমিতির উদ্যোগে শ্যামনগর আতপুরে আয়োজিত হল রক্তদান শিবির। বৃহস্পতিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদান করেন 60 জন রক্তদাতা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রক্তদানের আহ্বান জানানো হয় রক্তদাতাদের।
বণিক বলে একটি ছোট্ট বাচ্চা আতপুর বালিকা বিদ্যালয়ের ব্লাড ডোনেশন ক্যাম্প ও উদ্বোধন করেছিল দিনের মাথায়। এখন আগে তারপরে দাঁড়ালো 25 দিনের মাথায়, এখন সেটা এসে দাঁড়িয়েছে গোষ্ঠী মেলায়। এখনো কিছু ফ্যামিলি আছে, তার সাফার করে কিছু প্রজন্ম যাদের কোনো দোষ নেই এই পৃথিবীতে আসার। যুবক যুবতীর জন্য থ্যালাসেমিয়া টেস্ট, এটা একদম বিনামূল্যে করা হয়, সরকারি উদ্যোগেই করা হয়। মালাপাড়া দুর্গোৎসব, এই বার্তা আপনাদেরকে দিয়ে রাখলাম। অসীমদা এসে গেছে, অসীমদা চলে আসো। পরিবেশ বন্ধু ফাউন্ডেশন, অসীমদার প্রোগ্রামে আমি গিয়েছি, তিনি আমাকে যেভাবে সম্মাননা দিয়েছিলেন আমি তার জন্য আপ্লুত। একদম কোভিড পিরিয়ডের পরপর অসীমদারা এতদাঞ্চলে সিলিন্ডার থেকে আরম্ভ করে বিভিন্ন কমিটির কর্ণধারদের আমি অনুরোধ করছি, পরিবেশ বন্ধু ফাউন্ডেশনের সবাই চলে এসেছেন।
কিন্তু আপনার হার্ট ডিজিজ আছে? হ্যাঁ, হার্ট ডিজিজ আছে।
সুশীলদা আছেন, সুদীপদা আছেন
হ্যাঁ, পিপিআই।
এবং পুষ্পস্তবক দিয়ে আজকের এই বিশেষ দিনে ওনারা যে আমাদের অংশীদার হয়েছেন, তারা অসীমদা আছেন, দাদা আছেন, জীবনদা আছেন। জীবনদা সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ, এখনো পরিবেশের জন্য কাজ করেছে। ছবিটা তোল না বাবু।
পরিবেশ বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে মালাপাড়া দুর্গোৎসব সমিতির সকল সদস্যকে অভিনন্দন ও ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।